জেনকে একটি গুহায় মৃত অবস্থায় পাওয়া গেছে। ফরেন্সিক রিপোর্টে জানা গেছে যে দুপুরে তাকে হত্যা করা হয়েছে। মেহুল তার প্রতিবেশীদের সঙ্গে সাক্ষাৎকার করে, যারা তাকে রহস্যময় প্রাণী সম্পর্কে অবহিত করেছিল, যে রহস্যময় প্রাণীগুলি ওই গুহার চারপাশে ঘোরাফেরা করে। মেহুল এই প্রাণীদের জম্বিটেড, ভ্যাম্পায়ার লেনি এবং মানব নেগড়ে স্কটের সঙ্গে সাক্ষাৎকার করেছে। জম্বিটেড বলে, আমি স্থানীয় ক্যাফেতে মধ্যাহ্ন ভোজন করছিলাম, তাদের ভাজা মস্তিষ্ক দুর্দান্ত। ভ্যাম্পায়ার লেনি বলে, আমি আমার কফিনে ঘুমোচ্ছিলাম। এবং মানব নেগড়ে স্কট বলে, আমি রাতে গুহায় ঘুমোচ্ছিলাম যাতে আমি নেগড়ে থেকে মানব হয়ে উঠতে পারি এবং মানব হয়ে ওঠার পরেই আমি ঘরে চলে এলাম। আপনি কি অনুমান করতে পারেন এই প্রাণীগুলির মধ্যে কোন প্রাণীটি জেনকে হত্যা করেছে? টেড, লেনি না স্কট? জম্বি জেনের মাথা খেতে পারত, কিন্তু সে তা করেনি। রোদে ভ্যাম্পায়ার বান বাইরে বেরোতে পারে না, অতএব এই হত্যাটি এই মানব নেগড়েই করেছে, কারণ সে রাতে গুহায় লুকিয়েছিল মানব হওয়ার জন্যে এবং সে তাকে মানব অবস্থাতেই হত্যা করেছে। অতএব স্কটই হলো আসল হত্যাকারী।